সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবার খাওয়ার জন্য কিউটের ডিব্বাগুলো কীভাবে হা করে আছে আর কীভাবে অপেক্ষায় আছে যে কখন এদেরকে খাবার দেওয়া হবে। তো আমরা এখনই এগুলোর আর অপেক্ষা না করে এখনই খাবার আমরা দিয়ে দিব। যাও একটু দূরে যাও, আমরা খাবারের পাত্রটা আনি। এই যে লাঠিটা দিলে মোটামুটি দূরে চলে যায়। ওই যে খাবারের পাত্র ওই পাশে, এই যে খাবার চলে আসছে তোমরা। আমরা এই যে এই পাত্রের ভিতরে খাবার রাখি। তো এখানেও ধান মিক্সিত ফিট আছে আর শুধু ফিট আছে। এখন একটা কাজ করি আমরা, আগে এখন যখন একটু খিদাটা বেশি লাগছে তাই ধান মিক্স করা ফিটগুলোই দেই, বাকিগুলা পরে দেব। খিদার যে পরিমাণটা সেটা আমরা ব্যবহার করি কতটুকু। যে আমরা দিয়ে দিলাম, দেখেন মাশাআল্লাহ খাচ্ছে। এগুলোর বয়স এখন 4 মাস 9 দিন, 8-9 দিনের মতো। তো আমরা 4 মাস বয়সে এগুলাকে ফিড দিতেছি। এতদিন মানে ফিড এবং ধান মিক্স করে দিয়েছি, এতদিন আমরা শুধু ফিডগুলোই দিয়েছিলাম। এই যে তুলনামূলক একটু কম খাচ্ছে, আস্তে আস্তে শিখতেছে আর কি। তো বাচ্চার গ্রোথ আপডেট বা এই যে এখনই 5.5 মাস বয়সে ডিমে চলে আসবে। তো আমরা 5 মাস যখন শুরু হবে তখন লেয়ার 1 খাদ্যটা দেওয়ার চেষ্টা করব, যাতে করে এটার ডিম প্রোডাকশানটা ভালো হয়। মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য খাচ্ছে সুক্রিয়া। তো খাদ্য একটু কম খাবে, কম খাচ্ছে এটাই স্বাভাবিক, কারণ খাদ্য পরিবর্তন হচ্ছে। তো এটা নিয়ে টেনশনের অত কিছু নাই। খাদ্যটাকে দানে আনলে আমার কস্টিংও কম হবে এবং এটার যেই রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন বা এটার যেই ওয়েটটাকে একটু কম হওয়ার কারণে ডিমটা একটু ভালো আসবে আশা করি। এই প্রেক্ষিতে আমরা খাদ্যটাকে দানে কনভার্ট করে দিয়েছি। এখন আমরা এই যেগুলো আমরা ঈদের খাওয়ার জন্য রাখছি, এগুলোর বয়স প্রায় 2 মাসের কাছাকাছি। তো এগুলাকে আমরা এখন ওই ধানগুলোই দিয়ে দিব খাদ্যগুলা।
কেমন করছে, এমন করে না, চলো যাও। এই যে মাশাআল্লাহ খাবার খাচ্ছে আর কি, তবে একটু কম খায়, এটাই স্বাভাবিক। কারণ 2 দিন যাবৎ মাত্র আমরা ধান এবং ফিট মিক্স দিছি। এই যে একবারে রাগ করে বসে আছে। ওহো, একটু ঝামেলা বাজায় দিচ্ছে। আল্লাহ আল্লাহ, ঝামেলাটা হলো, উফ, ও যে দেখেন নিচে হাসে কিভাবে খাচ্ছে, ফিট ফালায় দিছে। এটা ঠিক করে নেই, আমাদের ইয়েটা তো মাচার উপরে, তাই সমস্যাটা। দেখতে পাচ্ছেন একটা বিশাল ঝামেলা। একটা খাবার ফেলে যাওয়া মানে এটা বাদ হয়ে যাওয়া, এটার খাবার খায় না। এটা মূলত বড় সমস্যা, বড় চ্যালেঞ্জিং এর ব্যাপার। পানিটাকে আমরা একটু ফ্রেশ করে দিই, পানিটা ফালাই দিলাম। এটার পানিটা দেখেন কি পরিমাণ ময়লা হয়ে গেছে, সেটাকে আমরা ফ্রেশ করে দিলাম। শুক্রিয়া সকলের কাছে। যে মাশাআল্লাহ খাবার খাচ্ছে। তো এটা আর কি একটু আগেই আমরা ফিট এবং ধান মিক্স করছি এই জন্য, যাতে অন্তত 10 দিন ফিট মিক্স খাইলে যাতে এটার মানে গোস্তটা বা এটার যেই শারীরিক ইয়েটা, এটা চর্বিটা যাতে কেটে যায়, এটা খাইতে যাতে একটু সুস্বাদু হয়, সেই ব্যাপারটা মাথায় রেখে আমরা এই কাজটা করার চেষ্টা করছি আর কি। এই জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলোর ওজন আছে প্রায় 2 কেজির মতো আর কি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।